Welcome viewer, Government of West বেঙ্গলের Department of Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের গত 31শে জানুয়ারি 2025-এর একটি বিজ্ঞপ্তি ঘিরে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কি সেই বিভ্রান্তি, আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত বিদ্যালয়ে যে কন্যাশ্রী ক্লাব আছে, সেই কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে যে সোশ্যাল অ্যাক্টিভিটিস বা এই যে প্রোগ্রামগুলোর কথা মেনশন করা হয়েছে, সেই প্রোগ্রামগুলো কিন্তু পালন করতে হবে, সেটি কিন্তু বলা হয়েছে এই নোটিফিকেশানে। এই নোটিফিকেশানে যেটি বলা হয়েছে, প্রথম কলামে দেখুন, 1 ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি 2025-এ দুটি প্রোগ্রামের কথা বলা হয়েছে। সেটি হচ্ছে 1 নম্বর দেখুন চাইল্ড ম্যারেজ প্রিভেনশন, 2 নম্বরে যেটি বলা হয়েছে জেন্ডার অ্যান্ড জেন্ডার ডিসক্রিমিনেশন, এবং দ্বিতীয় নম্বর কলামে যেটি বলা হচ্ছে 16ই ফেব্রুয়ারি থেকে 31শে ফেব্রুয়ারি 2025 দুটি প্রোগ্রামের কথা বলা হয়েছে। কিন্তু এখানে যে তারিখটি নিয়ে একটি বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটি হচ্ছে এই 31শে ফেব্রুয়ারি, 30শে ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি এই ডেট মেনশন নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। যাই হোক, এখানে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে প্রথম 15 দিন হচ্ছে দুটি প্রোগ্রাম হবে এবং শেষে যে দিনগুলো থাকছে ফেব্রুয়ারি মাসে, সেখানে দুটি প্রোগ্রামের পালনের কথা বলা হয়েছে। সেটি হচ্ছে হিউম্যান ট্রাফিকিং এবং 2 নম্বরে হচ্ছে ভায়োলেন্স এগেনস্ট চিলড্রেন। এই দুটি, অর্থাৎ 1 থেকে 15-র মধ্যে দুটি প্রোগ্রাম এবং 16 থেকে বাকি ফেব্রুয়ারি মাসে যে কটা দিন থাকছে সমস্ত দিনে কিন্তু আরও দুটি প্রোগ্রাম পালন করতে হবে। কিন্তু এই যে ডেট, যেটি পশ্চিমবঙ্গ সরকারের Department of Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে, সেই নোটিশের ডেট নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হয়েছে সকলের মধ্যে। ধন্যবাদ।